বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয় সে কোনো দিন আসবে না রে করো যদি ভয় আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে প্রয়োজনে সব রক্ত টুকু জমিনেই ঢেলে দেবে তবুও তোমায় লড়তেই হবে মানিবে না পরাজয় কোথা থেকে কোন ভিন দেশি শকুন আমার দেশে এসে সেবার নামে বসলো জুড়ে মির্জাফরের বেশে ওদের করতে নাস্ত না বুধ হতে হবে নি শাসনের নামে কেউ বা পিছছে মেহনু তি ইমানের উপর আঘাত রা হানিছে বারে এবারে প্রতারণার ওই ফাঁদে পড়ে মোরা জীবন করেছি খ আর মুকে আজি পুঁজি করিয়া গাল ভাড়া বলি দিয়ে কত যে সুফি খুশিতে মাতাল হাতিয়া তো পাবে ভণ্ডামির ওই শিকড় তুলে সত্যের বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয় সে কোনো দিন আসবে না রে করো যদি